কুচকুচে কালো ঠোঁট কোনোভাবেই সুন্দর করতে পারছেন না, অথবা কালো ঠোঁটের কারণে সুন্দর মুখটা দেখতে একদমই ভালো লাগে না, ইনশাল্লাহ আমার এই রেমেডিটা একবার হলো আপনারা ব্যবহার করুন, আপনাদের কুচকুচে কালো ঠোঁট হয়ে যাবে একেবারে গোলাপি, দেখতে লাগবে খুবই সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা থাকতেছে কীভাবে কালো ঠোঁটকে আপনারা গোলাপি করবেন, সুন্দর করবেন। ভিউয়ার্স, এখানে আমি চিনি নিয়েছি আর আপনারা দেখেছেন, আর এখানে আমি কিন্তু লাল চিনিটা ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু আপনারা ঠোঁট যদি গোলাপি করতে চান এখানে লাল চিনিটাই ব্যবহার করে দেখবেন। সো বেশ, এখানে আমি বাকি যে জিনিসটা দিয়েছি সেটা হলো মধু। মধু কিন্তু ত্বকে কিন্তু অনেক উজ্জ্বলতা ফিরে আসে মধু, তাই অবশ্যই কিন্তু চিনির সাথে মধুটা একবার হলেও ব্যবহার করে দেখবেন, ইনশাআল্লাহ সঠিক একটা ফলাফল পাবেন। এই দুটো জিনিস ভিউয়ার্স আপনারা খুব ভালোভাবে কিন্তু এটাকে কিন্তু মিহি করবেন, চেষ্টা করবেন চিনিটা যেন মধুর সাথে খুব ভালোভাবে মিহি হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা ফলাফলটা খুব দ্রুত পাবেন। আর এই জিনিসটা ভিউয়ার্স আপনারা অবশ্যই কিন্তু রাতে করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফলাফলটা পাবেন। কেননা সারাদিন কিন্তু আমরা এটা সেটা খেয়ে থাকি, তাই রেমেডি ব্যবহার করলে সেটা কিন্তু থাকবে না, সেটা পেটেই চলে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন আমার এই রেমেডিটা রাতে ব্যবহার করতে, তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের কালো ঠোঁট একেবারে কিন্তু গোলাপি হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার দেখুন, এখানে বাকি যে জিনিসটা আমি ব্যবহার করেছি সেটা হলো লেবুর রস। লেবুর রসও কিন্তু আমাদের কালো ত্বকে কিন্তু অনেকটাই কিন্তু উজ্জ্বলতা ফিরে আসে, তাই এখানে কিন্তু অবশ্যই কালো লেবুর রসটা ব্যবহার করবেন। আর লেবুর রস দেওয়ার পর দেখুন ভিউয়ার্স, এই জিনিসটা কতটাই মিহি হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এটাকে মিহি করতে চেষ্টা করবেন চামচের সাহায্যে। আর এটা মিহি করাও কিন্তু বেশি কঠিন না। ভিউয়ার্স, এখন আপনারা কীভাবে লাগবেন, দু ঠোঁট কিন্তু আমাদের প্রচণ্ড কালো, প্রথমত কিন্তু এই রেমেডিটা আপনারা ব্যবহার করবেন। আর এইভাবে কিন্তু একটু ঘষে ঘষে এটাকে ম্যাসাজ করবেন বিয়াস। এটা মিনিমাম পেঁয়াজ পাঁচ মিনিটের মতো করে আপনারা এভাবে ম্যাসাজ করবেন ইনশাল্লাহ। তারপরে কি করবেন, এমনি নর্মাল পানি দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে ফেলবেন। এখানে কিন্তু কুসুম গরম পানি বা অন্য কোনো কিছু কিন্তু একেবারে ব্যবহার করার দরকার নেই, জাস্ট স্বাভাবিক পানি দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে কিন্তু ক্লিন করে ফেলবেন। আর এটা ক্লিন করার পর বিয়াস এখানে আমি আরেকটা রেমেডি ব্যবহার করবো ইনশাল্লাহ, সেটাও দেখতে হলে পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই জিনিসটা কিন্তু তৈরি করে আপনারা একটা বয়ামে সুন্দর করে রেখে দিতে পারেন। প্রতিদিন রাতে এই জিনিসটা ব্যবহার করবেন, এটা কিন্তু একদমই নষ্ট হবে না। মিনিমাম সাত দিন আপনার এটা ব্যবহার করতে পারেন। আমার দ্বিতীয় স্টেপের জন্য আমি এখানে নিয়েছি মধু। মধু মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের ঠোঁটের জন্য, কেননা কালো ত্বক কিন্তু উজ্জ্বল করতে খুব দ্রুতই কাজ করে কিন্তু মধু। তাই আমার প্রথম পদ্ধতিটা ব্যবহার করার পর তারপরে আপনারা ঠোঁটটাকে ভালো করে ধুয়ে দ্বিতীয় পদ্ধতিটা ব্যবহার করবেন। এখন দ্বিতীয় পদ্ধতির মধ্যে আমি কী কী জিনিস ব্যবহার করতেছি ইনশাল্লাহ দেখতে থাকুন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে তাহলে ভিউয়ার্স অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝেই কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তাদেরও কিন্তু অনেকটাই উপকার আসবে। কেননা ঘরোয়া পদ্ধতি দিয়ে যদি আমরা আমাদের মানে কালো ত্বকে যদি উজ্জ্বল করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি দুটো জিনিস প্রথমত ব্যবহার করেছি, এটা হলো মধু আর লেবুর রস। এই মধু আর লেবুর রসটি কিন্তু খুব ভালো করে কিন্তু মিহি করতে হবে। তার পরবর্তীতে আমি যে জিনিসটা দেবো আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আমাদের হাতের কাছে কিন্তু প্রত্যেকের কাছে কিন্তু এই জিনিসটা থাকে, অথচ ঘরের হাতের কাছে থাকা জিনিস থাকা সত্ত্বেও আমরা কী করি জানেন, বাহির থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করি আমাদের ঠোঁট ফর্সা করার জন্য, চোখের নিচে কালো দাগ ফর্সা করার জন্য বিভিন্ন ধরনের, অথচ এসব কিন্তু আমাদের কাজে আসে না, এটা উল্টাটো হয়ে যায় এবং বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের ত্বকের মধ্যে কিন্তু দেখা দেয়। সো ভিউয়ার্স দেখুন, এখানে আমি যে পাউডারটা ব্যবহার করতে হচ্ছি এটা হলো হলুদের পাউডার। ভিউয়ার্স, আমি কাঁচা হলুদকে শুকিয়ে তারপর কিন্তু আমি এই হলুদটা তৈরি করে রেখেছি, কেননা এটা কিন্তু আমাদের ঠোঁট অথবা চোখের নিচের কালো দাগ এবং মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে কিন্তু হলুদের গুঁড়া কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগে। তাই আপনারা চেষ্টা করবেন রান্না করা হলুদের পাউডারটা কিন্তু এখানে একদমই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কোনো প্রকার ফলাফল পাবেন না। নিজের ত্বক নিজের সৌন্দর্য যদি ধরে রাখতে হয় তাহলে কিছু কিছু জিনিস কিন্তু আমাদের অবশ্যই সঠিকভাবে কিন্তু তৈরি করে রাখতে হয়। তো ভিউয়ার্স দেখুন, এই তিনটে উপকরণ দিয়ে আমি কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই জিনিসটা ভালো করে কিন্তু ভিউয়ার্স মিশিয়ে নেবেন। এখন এটা আপনারা কখন ব্যবহার করবেন? প্রথম পদ্ধতিটা ব্যবহার করার পর ভিউয়ার্স ঘুমানোর আগে আপনারা এই পদ্ধতিটা দিয়ে আপনারা ঘুমিয়ে যাবেন। অবশ্যই কিন্তু এটা কিন্তু দ্বিতীয় স্টেপে কিন্তু এটা ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু কোনো প্রকার দলা দলা ভাব নেই, এটা কিন্তু একদম ভালোভাবে কিন্তু মিহি হয়ে গেছে। তাই আপনারা চেষ্টা করবেন এইভাবে মিহি অবস্থায় এটাকে খুব সুন্দর করে কিন্তু ঠোঁটের মধ্যে লাগিয়ে দিতে এবং দুপাশে খুব সুন্দর করে কিন্তু এইভাবে কিন্তু আপনারা লাগিয়ে রাখবেন। আর এটা কতক্ষণ আপনারা ম্যাসেজ করবেন? মিনিমাম পাঁচ মিনিট এই জিনিসটা কিন্তু আপনারা ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার পর এখানে কিন্তু আর কোনো প্রকার কিছু লাগাতে যাবেন না। প্লাস একটা অনুরোধ থাকবে, এটা কিন্তু ঘুমানোর আগে করবেন, আগে পানি খেয়ে ফেলবেন, পরবর্তীতে কোনো পানি বা কোনো কিছু খেতে যাবেন না, তাহলে কিন্তু এটা পেটে চলে যাবে, কাজটা কিন্তু একদমই হবে না। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে রাখবেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে যাবে। শুকানোর পরে সকালে আপনারা কী করবেন, ফ্রেশ পানি দিয়ে কিন্তু আবার ঠোঁটটাকে কিন্তু খুব সুন্দর করে দিয়ে ফেলবেন। যেরকম আমরা সকালে উঠে আমরা মুখ দিয়ে ফেলি, ফ্রেশ করে ফেলি। এবং এই জিনিসটা ব্যবহার করার পর আমার আরেকটা জিনিস আপনারা ব্যবহার করবেন, যেটা এই জিনিসটা দেওয়ার পর কিন্তু বিয়ার্স ঠোঁটটা কিন্তু ঠোঁটটা একটু শুষ্ক শুষ্ক থেকে যাবে। তো এই এইটাকে কিন্তু একটু তৈলাক্ত ভাব করার জন্য আমাদের আরেকটা জিনিস ব্যবহার করতে হবে। তো বিয়ার্স দেখুন, আমি এটাকে কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে ফেললাম, মাশাআল্লাহ। এখানে কিন্তু এতটা উজ্জ্বলতা আসতেছে, তো ঠোঁট তো আরও বেশি উজ্জ্বলতা আসবে ইনশাল্লাহ। তো এই রেমেডিটাও কিন্তু আপনারা তৈরি করে বিয়ার্স আপনারা ফ্রিজে রেখে তারপর আপনারা ব্যবহার করতে পারেন, বাট এটা বেশি দিন না, এটা দুদিনের বেশি আপনারা রাখতে যাবেন না। তো আমি আগে যে রেমেডিটা তৈরি করেছি সেটা কিন্তু মিনিমাম সাত দিন আপনারা রাখতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। এখানে যেহেতু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া কিন্তু কালো হয়ে যায়, তাই এটা রাখতে যাবেন না দুই দিনের বেশি। এখানে আমি যে তেলটা নিয়েছি বিয়ার্স, এটা কিন্তু নারকেল তেল। অবশ্যই কিন্তু ঠোঁটে একটু নারকেল তেলটা আপনারা ব্যবহার করবেন। এটা সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হওয়ার পর তারপর আপনারা ঠোঁটের মধ্যে একটু নারকেল তেল ডলে দেবেন, ইনশাল্লাহ দেখবেন এত সুন্দর গোলাপি গোলাপি ভাব লাগবে যে আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন যে ঠোঁট ঘরোয়া পদ্ধতিতে ঠোঁট কীভাবে এত সুন্দর হয়? ইনশাল্লাহ অবশ্যই কিন্তু হয়, যদি আমরা সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে আমরা সব কিছু মেনে যদি করি, তাহলে কিন্তু আসলে আমাদের কালো ত্বকও কিন্তু উজ্জ্বল হয় এবং কালো ঠোঁটও কিন্তু সুন্দর হয়। জাস্ট আমাদের সঠিক পদ্ধতিগুলোই কিন্তু আমাদের ব্যবহার করতে হয়। এখানে আমি ঠোঁটের জন্য তিনটা জিনিস আমি তৈরি করেছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সেটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং চেষ্টা করবেন এইভাবে আপনারা ব্যবহার করতে, যে সিস্টেমে আমি দেখিয়েছি যদি এই সিস্টেমে আপনারা সাত দিন এই জিনিসটা ব্যবহার করেন ইনশাল্লাহ আপনারা কিন্তু একটা সঠিক ফলাফল পাবেন। সঠিকভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আসলে সঠিক ফলাফলটাই পাবেন। তো আমার রেমেডি কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, জানাতে একদমই ভুলবেন না। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমাদের অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই গুরুত্বপূর্ণ জিনিসটা কিন্তু চলে যাবে। অনেকে কিন্তু ঠোঁট কালো, বাট তারা কিন্তু এটা উজ্জ্বল করতে পারছে না, অথচ ঘরোয়া পদ্ধতি দিয়েই কিন্তু আমরা পারি আমাদের এই কালো ঠোঁটকে কিন্তু উজ্জ্বল করতে। শুধুমাত্র ঠোঁট না, আমি মনে করবো আমাদের চোখের নিচে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু কালো হয়, তো সেইটার জন্য আমার এই রেমেডিটা কিন্তু অবশ্য অবশ্যই কিন্তু দরকার। তারা রেমেডিটাও কিন্তু আপনারা চোখের নিচে লাগিয়ে দেখতে পারেন ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা একটা ভালো ফলাফল পাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।